নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আমার প্রভুর কৃপায়। Debjani daily vlogs চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে এখন থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:05। আজকে একটু তাড়াতাড়ি সব করেছি। ফুল আজকে ফোটেনি বললেই চলে, 7-8টার মতো শুধু সাদা ফুল হয়েছে, জবা টবা কিছু আজকে ফোটেনি। ফুলটা নিয়ে চলে এসছে অনেকক্ষণ, তুলসীতলা জল ফল দিয়ে যাই হোক এদিকে সব করা হয়ে গেছে। ঠাকুর ঘরে ফুল রেখে এসেছি। না আমার ঘর বারান্দা মোছা হয়নি, ঝাড় মোছা কোনোটাই হয়নি, কারণ নিচে যেহেতু বিছানা করে শোয়া হয়, তা সেই কারণে এখনও রিপ ঘুমোচ্ছে, ওঠেনি। রিপ উঠলে রান্না করতে করতে একসাথে যাব, গিয়ে বিছানা তুলে ঘর দোর মুছে আসবো। আর আজকে একটু রান্নাটা তাড়াতাড়ি সব কিছু করছি। এদিকে দেখো আমটা বসিয়েছি সেদ্ধ করতে, এদিকে মটর ডাল সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়ে রেখেছি ডালে। কারণ আজকে হলো আমার রিকের জন্মদিন, তাই পোড়ামাতলা একটু যাবো পুজো দিতে, কিন্তু কখন যাব সেটাই আর ভেবে পাচ্ছি না। তা দেখি রান্নাটা কিছুটা এগিয়ে নিয়ে তারপরে যাব ভাবছি। এদিকে ভাজা কেটে নিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এদিকে আলু ভাজা। একটু শাক আনতে বলেছিলাম, তা আজকে যেহেতু রবিবার নিরামিষ, আজকে তো আর মাছ ফাছ কিছু হবে না, তা এখন বাজার কালকে করে রেখেছে, কালকে খেয়াল নেই। দেখি আজকে যায় নাকি একটু শাক যদি গেলে আনবে, আর তা না হলে একটু পাঁপড় ভাজা দিয়ে 5 রকম ভাজা দেবো, ডাল দেবো, আর মানে ডালের বড়া হবে, ডালের বড়া ভেজে আলু পটল দিয়ে একটু রসা করব, চাটনি করব, দেখি আর কি করি। এখন এই তো মানে ঠিক করেছি করব বলে, তো এখন এই ডালটা ফোড়ন দেবো, ওই ভাজাটা ভেজে ডালটা করে সকলেরটা করে ভাবছি একটু যাবো আগে পোড়ামাতলা পুজোটা দিয়ে আসবো। দেখা যাক কতটা কী করে উঠতে পারি। তা চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কেমন চাটনি হচ্ছে, ভাজাগুলো কিন্তু এখনো হয়নি। ডালটা ফোড়ন দিয়ে রেখেছি, ডাল রান্না হয়ে গেছে। ওদিকে আলুটা ভেজে নামিয়েছি, এদিকে একটু আমের সাদা টক করেছি। এবার আমের পাটটা মিটিয়ে নিচ্ছি আর কি। চাটনিটা হয়ে গেলে ভাজাগুলো বসাবো। আবার আম দিয়ে একটু চাটনি করছি, চাটনিটা হলে ভাজাগুলো কমপ্লিট করব। বড়া ভেজে পটল আলু দিয়ে সব রসা রান্না করেছি, এই যে রসা হয়ে গেছে। আর এদিকে যে বেড়ে রেখেছি, আর এখানে পায়েস বসিয়েছি। পায়েসটা হলেই সব কমপ্লিট হয়ে যাবে।
তারপর ঘরের কাজটা বাকি আছে, সেগুলো করে আসবো গিয়ে। চলো পায়েসটা করে নিই আগে।
বুড়ো।
রিকের জন্মদিনে সব সাজানো হয়েছে, এখন ওকে খেতে দেওয়া হবে। আর এইদিকে ওই আমাদের তান সোনার সঙ্গে ভিডিও কলে কথা হচ্ছে। বাবা বুড়ো এসছে, বুড়ো নাচ দেখো।
প্রদীপ জ্বালাইছে।
হ্যাঁ প্রদীপ জ্বালিয়ে এসছি, এবার নাও দিয়ে দাও।
হা করো, হা করো।
পাঁচ
আছো?
তুমি আসো, তুমি দিয়ে দাও।
হা করো, হা করো। এই যে, এই যে, এই যে।
আমি আসছি, এক মিনিট দাঁড়াও।
আগে দিয়ে দাও, আগে দিয়ে দাও।
হুম হুম।
হাতে জল দাও তো একটু।
হুম,
ফোনের কাছে চলে গেছে।
মোম পড়ছে।
হ্যালো দিদি, এই তো নিচে, বলো।
কে বাবু কাকার বউ দেখে পেয়েছে তৃণমূল।
বাবা,
Happy birthday to you, happy birthday.
Happy birthday ভাই, হ্যাপি বার্থডে টু you.
কেক গলে গেছে।
এই কয়েক এতগুলো বছরের জন্মদিনে যেমন ছিল তেমন হয়ে
ওকে দাও, ওকে দাও।
ভাইকে দাও আগে, ভাইকে,
করছে দেখ।
আরে খাবি উঠতে আছে। তাই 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 তাই।
ওই ভাইকে দাও পাশে, মপি মেজদি সবাইকে দাও।
তুই খেয়ে নে, কিন্তু খেয়ে খা।
তুই তোকে খাই দে, ওকে আমি খাই দিয়ে দে।
হুম,
যারা খাবো যারা খাবো যারা পায় না।
আরে
হুম হুম।
সোনা
মোমগুলো তুলে গেল।
ক্রিম।
এই তুই আর খাবি না, ইস খাস না, এসব ভালো না মানুষ, খাবি না।
এবার পিস বার করবে।
চল পালা।
বার করো, মম পিস বার কর সব।
কটা পিস হবে?
হুম।
কটা?
না বাবা, রাগ করো না।
এই যে এখন পরিবেশন করছে বার্থডে বয়ের মামা, তাই তো?
আর মামা
কি কেমন হয়েছে বাবু কাকা?
সুন্দর হয়েছে লুচিটা, মনে হচ্ছে না লুচি, এটা এটা লুচি বলেই মনে হচ্ছে না,
আচ্ছা, কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে তাহলে সেটা তো বলবি।
এটা মনে হচ্ছে মহাপ্রসাদ।
বেশ, যাক শুনে ভালো লাগলো।
ভালো প্রসাদ খাও।
আরে
আমি দুই হাতে ছেড়ে ফেলবো।
তাই?
দারুণ।
আচ্ছা, যা লাগবে চেয়ে নিবি।
পুরোটা পুরো পায়েসের মতন লাগছে একটুখানি। বাবু দেখে কি
এই যে দেবো, সবাইকে দেবো, কমকে দিই
আমাকে দাও।
দেবো বাবা।
ভিডিওটা একজনকে করতে দিতে হবে, তাহলে হবে।
হুম।
আমার কেউ নেই, আমার হেল্প করার আমাকে কেউ নেই, ঠিক আছে?
কেউ তো করে দিয়ে যাও।
নিজেরটা নিজেকেই করতে হবে, কোনো ব্যাপার না।
তা আমি খেয়ে করে দিচ্ছি।
এদিকে দুই হাতের মাঝে এত বড় ফাঁক, সে বোতল ঢুকে যাচ্ছে।
হুম।
ইচ্ছা করছে খেতে, মনটা আমার কুচকুচ করছে, তাই না?
ও সব ব্যবস্থাই রয়েছে নাকি?
তো এই
বাবা।
অবেলায় না খাওয়া।
ঠিক না নাকি? অবেলায় খাওয়া ঠিক না বুড়ো। তাহলে তুমি খাও, তারপর তোমার পায়েস আর মিষ্টি দেবো। হ্যাঁ,
সাদা মিষ্টি ভালো লাগে না,
তা এখন সাদা ছাড়া কি পাবি? লাল পাবি? গুড়ের মিষ্টি তো সেই শীতে পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় বোকা?
মাংস টাংস আছে।
পান তো অ্যাসিড হবে, লুচিটা দিলেন না।
এখান থেকে খেয়ে চলে যাবো নাকি?
এই তোদের ভাত রান্না করেছি আমি, সব খেয়ে যাবি। বার্থডে বয় এখন বসেছে খেতে, লুচি, ছোলার ডাল আর রসগোল্লা। উনি পায়েস খান না, সে কারণে পায়েস দেওয়া হয়নি। এখন ডালের বড়া ভাজছে, রাতে ভাত খাওয়া হবে টক ডাল দিয়ে আর বড়া ভাজা দিয়ে। বড়া রসা রয়েছে কিন্তু রসা কেউ খেতে চাইছে না, তাই ডাল আবার ভিজিয়ে মানে রেখেই দিয়েছিলাম দুপুরে, অনেকটা ডাল যেহেতু ভিজিয়েছিলাম, তা বলেছে সবাই ডাল আর বড়া ভাজা খাবে, তা সেই কারণে এখন বড়াটা ভাজছি। এদিকে ভাত করে রেখেছি সন্ধেবেলাতেই। এই সন্ধ্যের সব খাওয়া দাওয়া কি কমপ্লিট হলো, লুচি, ছোলার ডাল, পায়েস আর রসগোল্লা। সব ননদ চলে গেছে, পিসি শাশুড়ি মেয়ে চলে গেছে, আর আমার ননদ যাবে একটু পরে, খাওয়া দাওয়া করে ওরা যাবে। ও তো যাই হোক, ঘরে ঘরে মানে ঘরোয়া আর কি অনুষ্ঠান ছোটোখাটো, বেশ ভালোই আনন্দ হলো। যেহেতু আমার ক্যামেরাম্যান কেউ নেই, একা একা এদিকে করছি, ওইদিকে আবার ক্যামেরা করা একটু অসুবিধে হয়ে যায়, তা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো সবাই, কেমন? তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো <clears throat> সবাইকে গুড নাইট।